আমার তো টেনশন হইতাছে রে।
নেতা যে কি কো, আমরা থাকতে আপনার টেনশন কি আর?
পার্টি অফিস থেকে যদি মনোনয়ন আমারে না দেয়, তোরা আমার পাশে থাকবে তো?
আপনি কোনো চিন্তাই করেন না, আপনার নমিনেশন থা হোক আর না থা হোক, আমরা আপনার পিছে সব সময় আছি, সব সময় থাকুম ইনশাল্লাহ।
নেতা যে কি কইন, আপনি নুন হাইছি গুণ গাইতাম না।
আর তোরা থাকলে আমার ঠেকাই কেডা?
জি জি নেতা।
আপনি কোনো চিন্তাই করেন না।
তাহলে?
আপনার পিছে আছি, সামনে আছি, প্রয়োজনে আপনার দিকে গুলি এলে আমরা কলমু।
অবশ্যই।
কোনো চিন্তা করেন না, জীবনে মরণে সবসময় আপনার পিছে থাকুম নেতা।
এমনি থাকলে তো আর আমার ঠেকাই কেডা, আল্লাহর রহমতে।
কি হো নেতা?
মনোনয়ন তো পার্টি অফিস আমারই দিব, আল্লাহর রহমতে।
নেতা, পার্টি অফিসে ফোন আছে।
পার্টি অফিস থেকে ফোন দিছে? জি। সালাম আলাইকুম লিডার। জি লিডার, মানে আর চিন্তা করেন না লিডার, আমি মনে করেন এই যে দলীয় যে কর্মসূচি, আল্লাহর রহমতে যেভাবে আমার দল উন্নত হবে ইনশাল্লাহ, সেইভাবে কর্মসূচি করে যাইতেছি। আমার নেতা কর্মীরা মনে করেন ঘুম নাই, সেইভাবে ওয়ার্ক করে যাইতেছে। আমার মনে করেন নেতা, আমার দীর্ঘদিনের স্বপ্ন আমার দল থেকে আমার মনোনয়ন দিব এবং এই মনোনয়নের মাধ্যমে আমি মনে করেন একজন এমপি হয়ে আমার কি, বুঝছেন না? যাক। হ্যাঁ নেতা, কি লিডার কি কইতাছেন এটা? আমি মনোনয়ন পাইতাম না? এ লিডার, আপনি কি কইতাছেন?
अबे साले।
আমি দলের লাগি আমি কি কি না করছি নেতা? আমি জেল খাটছি, আমি আমার নেতা কর্মীরা আমি জেল থেকে মুক্তি করে আনছি, আমার বাপের বাপ দাদা সব জায়গা আমি বেচা কেনা করছি। আপনি কইতাছেন আমি দল থেকে মনোনয়ন পাইতাম না? আচ্ছা, আপনি যারে মনোনয়ন দিবেন, এর চেয়ে তো বেশি আমি ভোটে পাস না করছি, দেখালেন আমার দেখার আছে। আমার নেতা কর্মীরা হলে আমি মাঠে আছি ইনশাল্লাহ। আমি মনোনয়ন পাইতাম না।
কি কর নেতা?
আমি বলে মনোনয়ন পাইতাম না। মনোনয়ন না পাইলে কি হইবো? 15 বছরের অর্জন আছে না আমার?
অবশ্যই।
বিপুল ভোটে পাস করুম আল্লাহর রহমতে। আছত না আমার লগে?
আছি।
আছে, আছে, আছে।
তোরা থাকলে হইছে।
তার মানে আপনি নমিনেশন পাইতেন না?
পার্টি অফিস থেকে রেডি করলো।
আচ্ছা, তো নেতা, ইয়া, আপনি থাকেন, আমি পরে মিটিং করুম না। আমার বন্ধু অসুস্থ, হসপিটালে যাইতে হবে। ঠিক আছে? জায়গা?
কি কইতাছ তুই এটা?
হ্যাঁ, আমার বন্ধু অসুস্থ আর কি, আমি আপনার লগে পরে আয়া মিটিং করুম না, হ্যাঁ? আমি একটু যাই।
যা।
আচ্ছা।
নেতা, আজ যে আমার বোনের বিয়া তারিখ ধরবো, নেতা যেমন লাগে।
আজকের এই সময় আমি তো তোর বোনের তারিখ দিছে, তোর যাইতে হইব।
জি নেতা।
তোরা না কইছে তো আমার বিপদের দিনে থাকবি?
থাকবো তো নেতা।
এটা কি থাকার লক্ষণ?
মানে তারিখটা ধরে লাইছে।
সময় কমে ফেলে না। পার্টি অফিস থেকে ফোন দিছে, আমি মনোনয়ন পাইতাম না, আর তোর বোনের বিয়া লাগিয়ে গেল গা। যা।
আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোরা কেউ লাগতো না, আমার জনগণ আছে। এমন একটা সময় সবাই কইছে পাশে থাক, আর আমারে একা রেখে সবাই চলে গেল।
নেতা কি করবে? নেতা, পার্টি অফিসটা আবার ফোন আসছে।
পার্টি অফিস থেকে ফোন দিচ্ছে। হ্যাঁ লিডার, সালাম আলাইকুম। জি, আমি মনোনয়ন পাইতেছি লিডার, সত্যি কইতেছি লিডার, আমি মনোনয়ন পাইতেছি।
रुको जरा, सबर करो।
2 কোটি টাকা দিবেন? লিডার, পার্টি অফিস থেকে তো 2 কোটি টাকা পাই, আর 8 কোটি আমি অ্যাড করে 10 কোটি টাকাতে বন্যা বয় দেন। আমার অনেক জনতা আছে, অনেক নেতাকর্মী আছে, সমস্যা নাই, কোনো চিন্তা করেন না। আচ্ছা লিডার, ওকে লিডার, ওকে ওকে, আসসালামু আলাইকুম লিডার। ওকে লিডার, রাখি।
रोम रोम भाइयों।
কিরে নেতা,
বসেন নেতা।
বসেন।
কিরে, তোর না বন্ধুর অসুস্থ?
আরে নেতা যে কি গেছিলাম, পরে চিন্তা করে দেখলাম না বন্ধু অসুস্থ তো কি হয়েছে, নেতা বড় না বন্ধু বড়? বন্ধু অসুস্থ মঞ্চ, বন্ধুর বাপ অসুস্থ, যাইতাম না, আগে আমার নেতা।
अच्छा।
নেতার ইলেকশন বাজেট এটা দেখতে তো না।
এই তোর না বোনের দেখতে হইব?
अबे साले।
তোর বন্যা সুলাত পালাই না, আপনি হলেন সব। আরে কি কন্যা তা।
আমি হলো সব।
জি জি জি।
তার মানে অনেক আমি সব।
জি জি
জি নেতা, আপনি যেটা ভালো মনে করেন না।
अच्छा ठीक है।
আমি তো তারা
কি নেতা
পরীক্ষা করছিলাম।
পরীক্ষা করছেন?
হ্যাঁ।
কি পরীক্ষা?
তোরা যে কইছ আমার সুখে দুঃখে থাকবি, এই পরীক্ষা করছিলাম। এই যে ফোন আইছে কইছি, এটা ফোন আসে নাই। আর পার্টি অফিস থেকে 2 কোটি টাকা দিব, এটা সত্য না। তোরা যে আমার কেমন বিপদের বন্ধু আমি পরীক্ষা করে লাইছি, বুঝছস?
নেতা আমরা ইমোশন লিয়ে খেলছে। এই নেতা, আপনার মতন নেতা আমরা পয়সা করি।
अबे साले।